বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। বিয়ের মাত্র ৮ দিন পরই নববধূর হাতে প্রাণ হারালেন এক যুবক। প্রেম, প্রত্যাখ্যান, মানসিক অস্বস্তি আর অবিশ্বাসের জটিলতার এক ভয়াবহ পরিণতি এই হত্যাকাণ্ড। আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে মাত্র কয়েকদিনের দাম্পত্য জীবনের অবসান ঘটল এক মর্মান্তিক হত্যার মধ্য দিয়ে। পুরো ঘটনা তুলে ধরা হবে পুলিশের তথ্য এবং স্থানীয়দের ভাষ্য অনুযায়ী। ঘটনাটি ঘটেছে আখাউড়া পৌর শহরের মসজিদ পাড়ায়। নিহত যুবকের নাম মেহেদী হাসান, বয়স ২৮ বছর। তার গ্রামের বাড়ি কুমিল্লা জেলার বুড়িচং এলাকায় হলেও দীর্ঘ প্রায় ২০ বছর ধরে তিনি তার মাকে নিয়ে আখাউড়ার এই এলাকায় একটি ভাড়া বাসায় বসবাস করছিলেন। জানা গেছে, গত ৯ মে মেহেদী হাসানের বিয়ে হয় মসজিদ পাড়ার আল আমিনের মেয়ে জান্নাত আক্তারের সঙ্গে। পারিবারিকভাবে এই বিয়ে সম্পন্ন হয়, কিন্তু শুরু থেকেই নাকি জান্নাত তার নতুন স্বামীকে মেনে নিতে পারছিলেন না। পুলিশ জানায়, জান্নাত আক্তারের আগে থেকেই আরেকজন ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। সেই সম্পর্কের জের ধরেই সে মেহেদীর সঙ্গে মানসিকভাবে খাপ খাওয়াতে পারছিলেন না। এছাড়াও বিয়ের পর মেহেদী তার স্ত্রী জান্নাতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের চেষ্টা করতেন, যেটা জান্নাতের জন্য ছিল অস্বস্তিকর। ১৬ মে শুক্রবার রাতে মেহেদী প্রতিদিনের মতো খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। রাতের শেষ প্রহরে জান্নাত বাড়ির মালিককে ডেকে বলেন তার স্বামী অসুস্থ। বাড়ির মালিক ও প্রতিবেশীরা এসে দেখেন মেহেদী ঘরের মেঝেতে অচেতন অবস্থায় পড়ে আছেন। তড়িঘড়ি করে তাকে আখাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে পুলিশ ময়নাতদন্ত ও প্রাথমিক তদন্তের মাধ্যমে বের করে এটি স্বাভাবিক মৃত্যু নয়, বরং ঠান্ডা মাথায় সংঘটিত একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। আখাউড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সমিউদ্দিন জানান, জান্নাত স্বীকার করেছেন যে তিনি তার স্বামীকে ঘুমের ঔষধ খাইয়ে অচেতন করে ফেলেন, এরপর বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করেন। এই নির্মম ঘটনার কারণ হিসেবে জান্নাত দুটি বিষয় উল্লেখ করেন। প্রথমত, বিয়ের পর শারীরিক সম্পর্কের ব্যাপারে তার অনীহা এবং দ্বিতীয়ত, আগের প্রেমিকের প্রতি ভালোবাসা। এই ঘটনায় পুলিশ জান্নাতকে আটক করেছে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ চলছে। মেহেদী হাসানের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রতিবেশীরা বলছেন, মেহেদী একজন সহজ সরল ছেলে ছিলেন। তার এমন করুণ পরিণতির কথা কেউ ভাবতেই পারেননি। এই ঘটনাটি আমাদের সমাজের জন্য একটি বড় বার্তা রেখে গেল। পারিবারিক সিদ্ধান্ত, প্রেম বিয়ের স্বাধীনতা, মানসিক স্বাস্থ্য এবং সম্পর্কের সম্মান, এসব বিষয় নিয়ে ভাবার সময় এখনই। আপনি কি মনে করেন, এমন ঘটনা রোধে কি ধরনের সামাজিক বা আইনি পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।